আর্যতীর্থের লেখা সন্তানকে যা বলেছি। তোকে রওনা করিয়ে দিচ্ছি, শোন, পেছনে তাকাবি না, বাপমার কথা ভাবিস না, সিঁড়ি থেকে ঘুরে নামিস না, পিছু স্মৃতি যদি হেইওতে টানে লক্ষ্য বাঁকাবি না। তোকে রওনা করিয়ে দিচ্ছি, শোন, উঠে যা উপরে আরও, বাপমা রয়েছে এখানে বেশ, সন্ধ্যার দেরি নেই বিশেষ, কিছু দিন মাস বছর দশেক পরে সে আধার গাঢ়। তাই বলে তোর ঘর কি নেই? এই তো রয়েছি কোল পেতে, যখনই ভাববি ফিরতে চাস, ভাবনা কিছু নেই তোর, খাস আছিস তখনই। আশিসে কখনো জানিস দেব না টোল খেতে, সম্পর্কে চওড়া ফাটল গিলতে কি চায় তোর জীবন? ভিত নড়লে তেমনে ঝড়, আসবি ফেরত শটান ঘর, শ্রান্ত দিনের শুশ্রূষাতে ফেরাবো ফের শান্ত মন।